ইয়া, মুসলমানরা ই হয়, সরি জয়ী হয়, কাফেররা পরাভূত হয়। এবং ওই টাইমে যে যাকে বলা লৌহ মানব খালিদ বিন ওয়ালিদ, তখন তিনি মুসলমান ছিলেন না, তখন তিনি কাফের ছিলেন। তার নেতৃত্বে নেতৃত্বে যুদ্ধ সংগঠিত হয়। তো মুসলমানরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমি তোমাদেরকে নির্দেশ না দেবো ততক্ষণ পর্যন্ত তোমরা কি করবে না, কেউ নিচে নামবে না। যদি তোমরা দেখো যে আমাকে কোনো বাঘে বা কোনো কিছু আক্রমণ করে খাইতেছে, তারপর তোমরা ওখান থেকে কি করবে না, নিচে নামবা না। আমায় খাই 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 ফেলা গিয়া, কিন্তু তোমরা কি করবে না, হুকুম না পাইয়া নিচে নামবা না। এত কঠোর নির্দেশ দেওয়ার পরেও যখন যুদ্ধ প্রায় শেষের দিকে, এই মুহূর্তে দেখলো যে যুদ্ধ শেষের দিকে অনেক গনিমত পড়ে রয়েছে, তখন এখান থেকে সাতজন সাহাবিকে এখানে দাঁড়া করিয়া বাকি তেরো জন সাহাবি তারা নামছে গনিমত টোকানোর জন্য। In the time Khalid bin Walid রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে পরে মুসলমান হয়েছেন, তিনি যখন দেখলেন যে এখানে এই পাশ থেকে মুসলমানরা তারা গনিমত টোকাতে নামছে, তখন তিনি জোরে হাঁক দিয়ে আবার তার যে ছিল তাদের নিয়ে হামলা করছে। এরপরে হামলা করার পরে আপনার ওই ওই হামলাটা করছে কখন, ওই যে তেরো জন সাহাবী ওখানে ছিল তাদেরকে হত্যা করে হামলাটা তারা হামলা করছে। এরপরে হামলা করার পরে এক পর্যায়ে তারা যখন দেখলো যে নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সামনে এইখানে, তখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হামলা করার চেষ্টা করলো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চেহারার আরেকজন সাহাবীর নাম নামটা মনে নাই, তারা ওই সাহাবীকে হত্যা করলো এবং তারা ঘোষণা করলো যে মুহাম্মদ মরে গেছে, মুহাম্মদ দুনিয়ায় নাই। এই মুহূর্তে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আঘাতপ্রাপ্ত হন, দন্ত শাহাদাত হন এবং তাকে নিয়ে একটা গুহা আছে এখানে, ভিতরে একটা গুহা আছে, সেই গুহা নিয়ে তাকে ওখানে নিয়ে তাকে এই করা হয়। এরপরে মানে কাফেরদের এই যে ঘোষণা দিল, কাফেরদের ইয়া মুসলমানদের মনোবলটাকে দুর্বল করার জন্য। তো মুসলমানরা যখন দেখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছে, তখন তারা তারা দুর্বল হয়ে গেল। তারপরে ঘোষণা দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে নাই, ইন্তেকাল করেন নাই। পরে তাকে ওইখানে আরেকটা গুহা আছে, সেখানে তাকে সেবা শুশ্রূষা দেওয়া হয়। এই হলো সংক্ষিপ্ত ইতিহাস। তো আমরা এখানে আসছি আলহামদুলিল্লাহ। আর ওই ওই টাইমে যখন হানজালা রাদিয়াল্লাহু আনহু তখন থেকে সদ্য বিবাহ করছেন, তো তিনি মুজামিয়াত অবস্থায় যখন শুনলেন যে ওহুদের যুদ্ধে কাফেররা মানে মুসলমানদেরকে ই করতেছে, মুসলমানরা পরাজিত বরণ করতেছে, তখন তিনি সেখান থেকে চলে এসে তিনি এখানে যুদ্ধে শরীক হন এবং শাহাদাত বরণ করেন। তো সকালে <clears throat> তার স্ত্রী এসে বলে যে হুজুর, আমার স্বামীর লাশ কোথায়, আমার স্বামী কিন্তু নাপাক। তখন লাশ খোঁজাখুঁজি চলতেছিল, লাশ খোঁজাখুঁজি চলা অবস্থায় হঠাৎ করে দেখে যে আপনার হানজালা মাথা থেকে সে গোসল করানো এবং তার মাথা থেকে পানি পড়ছে। তখন তারপর ওহি আসে যে হানজালা রাদিয়াল্লাহু আনহুকে ফেরেশতারা নিয়ে তাকে গোসল করিয়ে নিয়ে আসে। সেই হানজালা রাদিয়াল্লাহু কবরটা হলো এইখানে, এই যে বড় এটা, এখানে তারা হুজুরের কবরটা। এই হলো সংক্ষিপ্ত ইতিহাস।